সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার পবিত্র ঈশ্বরের সত্যের বাক্য, the truth of the word of God. এইটা হবে রোমীয় পুস্তকের 10 নম্বর এপিসোড, ধারাবাহিক রোমিওর 10 নম্বর নিয়ে আমরা আলোচনা করছি, 10 নম্বর ভিডিও। যারা যারা জানতে চায় রোমিওর পুস্তকটা একদম ডিটেলসে আমরা এটা নিয়ে আলোচনা করছি। অবশ্যই বাদবাকি যে কটা ভিডিও রয়েছে রোমিও লিখে তাহলেই সবকটা ভিডিও চলে আসবে, দেখাবে। তার আগে ছোট্ট করে প্রার্থনা করি। পিতা, প্রত্যেকটা আমার ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে তোমার সত্যের সেই বচনের আলো তুমি তাদের জীবনে রাখো। আমরা যেন আলোটা দেখবার পর তোমার দিকে এগিয়ে আসতে পারি, মানুষের দিকে না, তোমার দিকে। তোমার বচনের আলোর জ্যোতি যেন আমাদেরকে এগিয়ে নিয়ে চলতে পারে। যিশুর নামে চাইলাম, আমেন। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আজকে রোমিওর 10 এপিসোড নাম্বার 10, এটা নিয়ে আমরা আলোচনা করছি। আগে আমরা দেখেছিলাম রোমিওর 6-11, আজকে আমরা দেখব 11-12, তা আমরা দেখে নেব, আর 13টাও দেখে নেব। এখানে বলছে, so you should consider yourself to be dead to the power of sin and alive to God. ঠিক আছে, এইবার আমরা 12 দেখছি। Do not let sin control the way you live. প্রভুর মধ্যে আসবার পর বাইবেলের ভিত্তি হিসাবেই চলতে হবে। Do not let sin control you the way you live. পাপ বা পাপের সেই ক্ষমতা যেন আপনাকে এবং আমাকে না চালায়। খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। অধিকাংশ পৃথিবীর মধ্যে যারা প্রভুর মধ্যে থেকে থাকবার পরও পাপ আমাকে কন্ট্রোল করছে বা পাপের সেই দাসত্ব আমায় করে ফেলেছে। বাইবেল বলছে রোমিওর 6-12, do not, হতে দিও না, let sin control the way you live. হতে চাইবে তোমাকে কন্ট্রোল করবার কে? ঈশ্বর না, আত্মা, নোংরা আত্মা, নোংরা পাপ আত্মা তোমাকে কন্ট্রোল করতে চাইবে। Do not let sin control the way you live. তুমি কন্ট্রোল করতে দেবে না, তোমাকে যেন ঈশ্বর চালায়, তোমাকে যেন তার বাক্য চালায়, তোমাকে যেন সেই বাক্যের সেই শক্তি সাহায্য, যতবার তুমি পড়াশোনা করছো, জাবর কাটছো, সেই বাক্য যেন তোমাকে সেই রাস্তা দেখায়। পাপ যেন তোমাকে না চালায়, বাক্য যেন চালায়।
Do not let sin control the way you live. তারপর বলছে do not give in to sinful desire. এক নম্বর do not, 12-র প্রথম লাইন বলছে do not, আর 12-র দ্বিতীয় লাইন বলছে do not. একটা ভার্সের মধ্যে যখন দুটো পয়েন্ট থাকবে একই ওয়ার্ড, তার মানে নির্দিষ্ট করে আমাকে বলছে এই জায়গাটা একটুখানি খেয়াল করে পড়ো, বা ওই জায়গাটা একটুখানি সতর্ক হয়ে পড়ো, ওই জায়গায় কিন্তু কথা কিছু বলছে, ওই কথাটা বুঝো, ওই কথাটা বুঝবার সেই শক্তি নাও তুমি। ওই একই জায়গায় বলছে 6-12, do not let the sin control the way you live. আবার 12-র নেক্সট লাইনে বলছে do not give in to sinful desire. প্রভুর মধ্যে আসবার পরও সিনফুল ডিজায়ার হবার সুযোগ থাকে অনেক। 24 ঘন্টা দিয়াবল আপনাকে এত কিছু দিয়ে বোম্বার্ড করে দিতে পারে, এত কিছু টেলিভিশনের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে, অফলাইনের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে, গেমসের মাধ্যমে, অনলাইনের যা যা কিছু শপিংয়ের মাধ্যমে, যা যা কিছু টেলিভিশনের মাধ্যমে, টেলিভিশনে যা যা কিছু দেখায়, অ্যাডভার্টাইজমেন্ট, সব কিছুর মাধ্যমের পেছনের পাওয়ার রয়েছে দিয়াবল, অন্ধকারের শক্তি, মন্দ আত্মা। তার টার্গেট আমাকে কিভাবে ঈশ্বর থেকে আমাকে সরিয়ে দেবে। দিয়াবলের নাম্বার 1 টার্গেট, দিয়াবল কিভাবে আপনাকে এবং আমাকে ঈশ্বর থেকে আলাদা করবার জন্য সে হাত ধুয়ে পড়েছে। এর জন্য রোমীয় 6:12 বলছে do not, do not. 12 প্রথম line, do not let sin control the way you live. যিশু তোমার জন্য মরেছে, 100% ট্রুথ, সত্যি, 100% সত্যি। যিশু মারা গেছে, বাস্তবিক মারা গেছে, বাইবেলও বলছে, আমরাও বলছি মারা গেছে। কিন্তু নেক্সট ভূমিকা আপনার এবং আমার। সে তো মারা গেছে, আমাকেও মৃত্যু হতে হবে, যেন না ভুলি। রোমিওর এপিসোডের মধ্যে অনেক কটা ভিডিওতে বারবার একই জিনিস আমরা পয়েন্ট করেছি।
Do not let the sin control the way you live. যিশু মারা যাওয়ার পরও দেখুন পাপাত্মা কিন্তু আমাকে কন্ট্রোল করতে চাইবে। আহা, দেখুন, যে করেই হোক আমাকে টেনে ঈশ্বরের থেকে টেনে নোংরামির মধ্যে ঢোকাবার চেষ্টায় থাকবে। এইবার ব্যাপার হয়েছে আমার জীবনটা কি পরিষ্কার হয়েছে না হয়নি। আপনার আমার জীবন যদি এখনো দাগ থেকে থাকে, আপনার আর আমার পুরনো পাপ যদি ক্ষমা যদি না চেয়ে থাকি বা ক্ষমা যদি না হয়ে থাকে, দিয়াবলের এখনো এদিক ওদিক ফুটো রয়েছে, সেখান থেকে প্রবেশ করতে পারে, কিন্তু সেই সব জায়গা থেকে প্রবেশ করতে পারে। দরজা না জেনেই আমি খুলে রেখেছি, তো দিয়াবল আসবে। Do not let sin control the way you live. দেখেছ? Do not give in to sinful desire. একটা ভার্সে দুবার করে do not, do not বলছে, তার মানে পাপের কত ক্ষমতা শক্তি। যতই আমি বাপ্তিজমা, জলবাপ্তিজমা, যতই প্রভুভোজ নেই না, পাপ এইরকম ভয়ঙ্কর শক্তির ক্ষমতা আছে যেটা দিয়াবলের মাধ্যমে, রাতের অন্ধকারের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে, নোংরা চিন্তার মাধ্যমে বা নোংরা অনলাইন অফলাইনের কোনো না কোনো নোংরা জিনিসের মাধ্যমে পাপ কিন্তু আপনাকে আমাকে ধরে নেবার সুযোগ সুবিধা 100%, 100%। এর জন্য রোমীয় 6:12 আপ টু ডেট বাইবেল আমাদের। Do not let sin control the way you live. দেখুন, আপনাকে আমাকে যদি ঈশ্বরের আত্মার মধ্যে যদি আমরা যদি একত্রিত না হয়ে থাকি, এইসব বচন বাক্য আমি শুনেও অন্ধকারের মধ্যে রয়েছি, কোনো কাজই হবে না আমার মধ্যে। আমাকে বলছে do not give in to sinful desire, দিও না, পবিত্রতা ধার্মিকতার মধ্যে যাও। আরে দূর, কে পবিত্রতা ধার্মিকতার মধ্যে যাবে? এইসব পাপ তুমি আগে করতে কত ভালো লাগতো, তুমি কত সুন্দর ছিলে, তোমার কাছে অনেক টাকা পয়সা ছিল, তোমার ব্যাংকে অনেক টাকা পয়সা ছিল, ও তোমার নাম ডাক ছিল, তোমার নিজস্ব গাড়ি ছিল, তোমার নিজস্ব ঘর ছিল, তুমি নিজে গিয়ে গিয়ে অনেক জায়গায় তুমি ঘর নিয়েছিলে, অনেক লোকেরা তোমার কাছে এসে ভাড়া নিত, ভাড়া দিত। কিন্তু প্রভুতে আসবার পর দেখো অল্প বিস্ত হয়ে গেছো, সেই রকম আমদানি ইনকাম তোমার নেই। বাইবেল বলছে রোমীয় 6:12, Do not let sin control the way you live. পাপ যেন তোমাকে কর্তৃত্ব না করে যেইভাবে তুমি জীবনযাপন করছো। পাপ যেন তোমার সেই ইচ্ছাকে, সেই পুরনো ইচ্ছার মধ্যে নিজের ইচ্ছাকে সমর্পিত করো না। Do not. 13 বলছে, do not let any part of your body become an instrument of evil to serve sin. To serve sin. Instead, give yourself completely to God. কিন্তু এইটাই করো, নিজের জীবনকে 100% সমর্পিত করো ঈশ্বরের চরণে। নিজের জীবনকে সমর্পিত করো ঈশ্বরের চরণে। নিজের জীবনকে সমর্পিত করো ঈশ্বরের চরণে। এইটার মধ্যে তার মানে এইটা না যে প্রচার করতে হবে, অন্যকে সুসমাচার শোনাতে হবে, সেই সব কথা বলছে না। এইখানে বলছে নিজে প্রথম ঈশ্বরের মধ্যে বৃদ্ধি নাও, নিজে জীবন যেন ফুলে ফলে ঈশ্বরের মধ্যে যেন সুন্দর গাছে পরিণত হয়। তোমার নিজের ব্যক্তিগতার মধ্যে পবিত্রতা, ধার্মিকতা প্রথম নিয়ে আসো। প্রচার নয়, একে ওকে ঈশ্বরের বিষয় বলা নয়, প্রথম নিজেকে রেডি করো, নিজেকে প্রস্তুত করো। পুরনো চিন্তা যেন নোংরামির মধ্যে ঠেলে না দেয়। পুরনো যেইভাবে যেসব জায়গায় যেতাম ওই সব জায়গায় যেন আমাকে যেন না নিয়ে যেতে পারে। প্রথম নিজেকে কন্ট্রোল করতে হবে, নিজেকে সেই ট্রেনিংয়ের মধ্যে সমর্পিত করতে হবে। তারপর অনেক পরে আসে প্রচার, মিনিস্ট্রি, মণ্ডলী। ঈশ্বরের পবিত্র বচনের আলো প্রত্যেক জনের জীবনে পিতা তুমি রাখো, আমরা যেন সত্যটা জানতে পারি। অনুগ্রহ করো, দয়া করো। ধন্যবাদ জানাই, যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন, the truth of the word of God. আর আমরা যদি গিয়ে মেনে চলতে পারি তাহলে এই ঈশ্বরের মধ্যে আমরা গেঁথে উঠতে পারবো। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.